আমার নাম ক্যারোলিন আমি একজন সাংবাদিক আপনার কাছে আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্ম কি ক্ষমা করাকে উৎসাহিত করে হ্যাঁ অথবা না ইসলাম কি ক্ষমা করাকে উৎসাহিত করে বোন আপনি প্রশ্ন করলেন যে ইসলাম ক্ষমা করাকে উৎসাহিত করে কিনা অবশ্যই করে আর পবিত্র কোরআনে প্রত্যেক সুর আরম্ভ হওয়ার আগে একটা কথা আছে বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তা কিন্তু তাহলে

তাদের অনুমতি আছে অন্য কোন মানুষকে হত্যা করার কারণ তাদের ভাইকে আরেকজন মানুষ হত্যা করেছে বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম যদি ক্ষমা করাকে উৎসাহিত করে তাহলে সম্মানের হত্যার অনুমতি রয়েছে কেন খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন যদি ভালো করে দেখেন পবিত্র গ্রহণে বলা হয়েছে সুরা বাকার অধ্যায় দুই আয়াত নম্বর একশো হাত শাস্তি এখানে মৃত্যুদণ্ড আর সেটা হবে কিসাসের ভিত্তিতে আর আল্লাহ কোরআনে বলেছেন সুরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ যদি কেউ কোন মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি সেটা নরহত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয় তাহলে সে যেন পুরো মানব হত্যা করল তাহলে সাধারণ নিয়মে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল শুধুমাত্র দুটো ক্ষেত্র ক্ষেত্রবাদ্যি যদি সেটা নরহত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ হয় তাহলে এখানে দুটো ব্যতিক্রম আছে যেখানে ইসলাম অনুমতি দিয়েছে যে একজন মানুষকে হত্যা করা যাবে এখানে এক নম্বর যদি সেই লোক কোনো মানুষকে হত্যা করে এটা আপনার প্রশ্নের ভেতরে পড়বে সম্মানের হত্যা দুই নম্বর হলো যদি সেই লোক কোনো দেশে বিশৃঙ্খলা আর দুর্নীতি সৃষ্টি করে আবারও এটা কিন্তু বাধ্যতামূলক নয় যদি কেউ আরেকজনকে হত্যা করে এটা বাধ্যতামূলক নয় যে তাকে হত্যা করতে হবে ইসলাম বলছে যে সেই নিহত লোকের আত্মীয় স্বজনেরা যদি রক্তমূল্য নিয়ে হত্যাকারীকে ক্ষমা করে দেয় তাহলে হত্যাকারী কোনো শাস্তি পাবে না তবে সাধারণ পরিস্থিতিতে যেটা হয় ধরেন কেউ আরেকজনকে হত্যা করেছে আর আমি চাচ্ছি তার মৃত্যুদণ্ড হোক কারণ হত্যার অপরাধ এটা শাস্তি হল মৃত্যুদণ্ড আমি আগেও বলেছি যে আগে ধর্মগুলোতে যেমন বাইবেল চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত এভাবে এসেছে এখানে আমরা বুঝতে পারছি যে ধরেন আমি একজন মানুষকে চিনি যে অন্য মানুষকে হত্যা করে নিরীহ মানুষকে হত্যা করে তাকে হত্যা না করলে সে তো মানুষদের হত্যা করতে থাকবে তাহলে এই আইনটা শুধু ইসলাম ধর্মেই নয় পৃথিবীর বেশিরভাগ দেশে এই আইন আছে যদি কাউকে হত্যা করা হয় যদি কেউ কোনো মানুষকে হত্যা করে দেখবেন অনেক দেশেই হত্যাকারীর মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন করা দণ্ড হয় ইসলামে একই যদি সে কাউকে হত্যা করে প্রয়োজন হলে তাকে হত্যা করা হবে তবে নিহতের আত্মীয় স্বজনেরা হত্যাকারীকে ক্ষমাও করে দিতে পারে যদি তারা চায় তারা চাইলে হত্যাকারীকে ক্ষমা করতে পারে কিন্তু তারা যদি চাই হত্যাকারীকে মৃত্যুদণ্ড দিতে হবে তাহলে মৃত্যুদণ্ডই দেওয়া হবে আর দ্বিতীয় যে কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয় যদি সে দেশে দুর্নীতির সৃষ্টি করে যেমন ধরেন একজন লোক কাউকে ধর্ষণ করল ধর্ষণ করা এটা আসলে দেশের মধ্যে দুর্নীতির সৃষ্টি করা এরকম হলে সেই লোককে মৃত্যুদণ্ড দেওয়া উচিত কারণ এটা একটা খুবই জঘন্য অপরাধ এটা খুবই বড় অপরাধ তাই এখানে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি নেই আমি অনেক অমুসলিমকে এটা জিজ্ঞেস করেছি আল্লাহ না করুন ধরেন কেউ আপনার মাকে ধর্ষণ করলো আর আপনি সেখানে বিচারক সেই ধর্ষককে আপনার সামনে আনা হলে আপনি তাকে কি শাস্তি দেবেন তখন সে অমুসলিমদের সবাই বলেছে যে আমি তাকে মৃত্যুদণ্ড দেব অনেক এরকমও বলেছে আমি তাকে যন্ত্রণা দিয়ে হত্যা করব তাহলে দিমুখিনি তি কেন আমেরিকাকে এখনকার দিনের সবচেয়ে উন্নত দেশ বলা হয়ে থাকে এফবিআই এর পরিসংখ্যান অনুযায়ী উনিশশো নব্বই সালে প্রতিদিন এক হাজার সাতশো ছাপান্নটা ধর্ষণের ঘটনা ঘটেছে উনিশশো ছিয়ানব্বই সালের পরিসংখ্যান অনুযায়ী ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের প্রতিদিন দুই হাজার সাতশো তেরোটা ধর্ষণের ঘটনা ঘটেছে উনিশশো নব্বই সালে এক হাজার সাতশো ছাপান্নটা উনিশশো ছিয়ানব্বই সালে দুই হাজার সাতশো তেরো হয়তো আমেরিকানদের সাহস বেড়ে গেছে তার মানে প্রতি বত্রিশ সেকেন্ডে আমেরিকাতে একটা ধর্ষণের ঘটনা ঘটছে আমরা এই অডিটোরিয়ামে আছি প্রায় তিন ঘন্টার মতো এই সময়ের মধ্যে আমেরিকাতে তিনশোটা ধর্ষণের ঘটনা ঘটে গেছে ইসলাম ধর্মে হিজাবের বিধান আছে আমার একজন পুরুষ কোনো মহিলার দিকে তাহলে দৃষ্টি রুচু করবে মহিলারা ইসলাম হিজাব পড়বে এ ব্যাপারে আগেও বলেছি এরপরেও কোনো পুরুষ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে অন্যদিকে আমেরিকান আইন বলছে সাত বছরের সশ্রম কারাদণ্ড তবে বেশিরভাগ সময় তারা এমনিতেই ছেড়ে দেয় অমুসলিমদেরকেও যদি জিজ্ঞেস করেন ধর্ষণের শাস্তি কী হবে সবাই বলেছে শাস্তি হবে মৃত্যুদণ্ড একবার এক আমেরিকানকে পেয়েছেন খুবই স্মার্ট সেই আমেরিকান বলেছিল ভাই জাকির প্রথমে আমি তাকে পাঁচ বছরের ষষ্ঠম কারাদণ্ড দেব আমি বললাম আপনি কি জানেন আমেরিকার পরিসংখ্যান অনুযায়ী যেসব লোক ধর্ষণের মতো অপরাধ করে কারাদণ্ড ভোগের পর যখন তারা আবার ছাড়া পায় পঁচানব্বই পার্সেন্টের বেশি লোক আবার ধর্ষণ করে যদি চান আপনার মা মেয়ে ধর্ষিত হোক সেটা আপনার ব্যাপার আমরা সেটা চাই না সে তখন বললো এরকম হলে প্রথমবারই মৃত্যুদণ্ড দেব এই ধরনের ক্ষেত্রে দেশের ভেতরে দুর্নীতি সৃষ্টি যেমন ধর্ষণ ইত্যাদি ইসলাম অনুমতি দিয়েছে এরকম ক্ষেত্র মৃত্যুদণ্ড দেওয়া যাবে আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আমার নাম রাহুল ভাটিয়া আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার আপনাকে আমি একটা বিষয়ের উপর প্রশ্ন করতে চাই পবিত্র কোরআন বলছে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই এটা হলো এক নম্বর পয়েন্ট আর দুই নম্বর পয়েন্ট হলো যে একজন মুসলিম ধর্মান্তরিত হতে চাইলে তার শাস্তি হবে আল্লাহ না করুক সেটা হবে মৃত্যুদণ্ড আমার মতে এই ব্যাপারটা মনের মধ্যে একরকম জবরদস্তি সৃষ্টি করে যে ধর্মান্তরিত হলে আমি এই শাস্তি পাব সেজন্য এটা করতে পারবো না এই ব্যাপারটা সম্পর্কে একটু পরিষ্কার জানতে চাই আর আমি নিশ্চিত যে এই ব্যাপারে একটা ব্যাখ্যা আছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি কোনো একটা আয়াত বলেছেন কিন্তু কোনো রেফারেন্স দেননি সুরা বাকারা ওদা নাম্বার দুই এক নম্বর দুশো ছাপানো বলা হয়েছে দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই আর দিন বা ধর্মের একটা অংশ আপনি কারো উপর জোরাজুরি করতে পারবেন না তরবারি দিয়ে অথবা বন্দুকের নল ঠেকিয়ে আপনার পরের প্রশ্নটা যে যদি কোনো মুসলিম ধর্মান্তরিত হতে চায় এভাবে অমুসলিম হয়ে যায় নিজের ধর্ম ত্যাগ করে তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এটা কি এক ধরনের জবরদস্তি নয় উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে নিজস্ব নিয়মকানুন আর বেশিরভাগ দেশেই বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে সবচেয়ে বড় শাস্তি যেমন ধরেন একজন লোক হয়তো চাকরি করে আর্মিতে আর ধরেন সে তার দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এরকম তথ্যাদি পাচার করলো শত্রুর কাছে তাহলে সেটা বিশ্বাসঘাতকতা বেশিরভাগ দেশে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে দেশের গুরুত্বপূর্ণ আর সংবেদনশীল বিভিন্ন তথ্যাদি শত্রুর কাছে তুলে দেয় অনেক দেশে শাস্তি মৃত্যুদণ্ড অনেক দেশে যাবজ্জীবন কারাদণ্ড এখন যদি আমি বলি যে এটা আবার কেমন আজব দেশ যেখানে আমি বাধ্য হচ্ছি এরকম কোনো কাজ না করতে যেটা খারাপ সেটা খারাপ এখন একজন মুসলিম যদি অমুসলিম হয়ে যায় এই নিয়মটা শুধুমাত্র ইসলামিক দেশে যদি সেই মুসলিম যে এখন হয়েছে মুরতাদ সে যদি তার নতুন ধর্ম প্রচার করে আর মানুষকে প্রতারিত করে এমন হলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে যেমন ধরেন কোনো একটা স্কুলে একজন শিক্ষক রাখলাম অঙ্কের শিক্ষক সে পড়াচ্ছে দুই যুগ দুই সমান চার আগামীকাল পড়ালো দুই যোগ দুই সমান পাঁচ আমি সে শিক্ষকে রাখবো না স্কুলে একইভাবে এরকম মূর্তাদের ক্ষেত্রে শাস্তি কোনো ইসলামিক দেশে হচ্ছে মৃত্যুদণ্ড এটাকে ঠিক জবরদস্তি বলা যায় না এখানে এই লোক সত্য থেকে অনেক দূরে চলে গেছে মিথ্যার দিকে তবে কোনো মানুষের ইসলাম ধর্ম গ্রহণের কথা যদি বলতে হয় কোনো মুসলিম একজন অমুসলিমকে ইসলাম গ্রহণে জোর করতে পারবে না তরবারি ঠেকিয়ে অথবা বন্ধুকে নল ঠেকিয়ে আমাদের কাজ হল আমরা আল্লাহর বাণী প্রচার করব পছন্দ হলে গ্রহণ করবেন না হলে গ্রহণ করবেন না আমাদের দায়িত্ব হলো প্রচার করা বলছে অধ্যায় নম্বর আমাদের দায়িত্ব বাণী প্রচার করা সত্যের বাণী প্রচার করব সবচেয়ে সেরা উপায়ে হিকমতের সাথে আর সুন্দরভাবে সবচেয়ে সেরা উপায়ে একজন অমুসলিম ইসলাম গ্রহণ করবে কিনা সেটা আমাদের নিয়ন্ত্রণের নেই আমরা তরবারি বা বন্দুকের ভয় দেখিয়ে কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করতে পারবো না আপনি যেটা বললেন সেটা আলাদা বিষয় আর সেটা ইসলামিক দেশগুলোতে যেমন আমি আগেও বলেছি ধরনের জন্য চাকরি করে দেশের গোপন কিছু তথ্য পাচার করে দিল এক্ষেত্রে আমি আবারও দর্শকদের মনে করিয়ে দিচ্ছি অমুসলিমদের আগে প্রশ্ন করার সুযোগ দেয়া হবে যদি তাদের করা প্রশ্ন আজকের বিষয়ের বাইরেও হয় তবে সেটা যদি কম্পারেটিভ রিলিজিয়নের উপর হয়ে থাকে আর যদি এই সময়ের সাথে প্রাসঙ্গিক হয় তাহলে সেই প্রশ্নগুলোর দেয়া হবে অমুসলিমদের ক্ষেত্রে হ্যাঁ ভাই আসসালাম স্যার আমার নাম প্রবীণ কুমার পেশা আমি একজন কম্পিউটার প্রোগ্রামার প্রথমে আমি আপনাকে আজকের এই সুন্দর লেকচারের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার একটা প্রশ্ন হল আপনার লেকচার থেকে এটা একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্মে যেসব আইন ও নিয়ম কানুনগুলো আছে সেই নিয়মগুলো খ্রিস্টান ধর্মেও আছে তাহলে মুসলিমরা এবং খ্রিস্টানরা এই দুই পক্ষই কেন তাদের ধর্মের ভালো জিনিসগুলো মেনে চলছে না ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাপারে আমার লেকচার আগেও কিছুটা বলেছি খুব সুন্দর প্রশ্ন যদি সবকিছুই ভালো হয়ে থাকে আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের নিয়ে কিছু কথা বলেছি সবকিছুই ভালো তাহলে আমরা ধর্ম থেকে ভালোগুলো নেব না কেন আমি ভালোগুলোই নিয়েছি আমি খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল থেকে ভালোগুলোই নিয়েছি আমি আরো বড় একটা লেকচার দিতে পারবো ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য নিয়ে যদিও সেটা করতে চায় না তবে বাইবেলের অনেক কথার সাথে আমি একমত নই অনেক কিছুই আর আমি এই ধর্মগ্রন্থ বাইবেলকে সামগ্রিকভাবে আল্লাহর বাণী মনে করি না আমরা বিশ্বাস করি ইঞ্জিল যেটা নাজিল হয়েছিল যিশুখ্রিস্ট বা ইসলাই সালামের উপর তবে বর্তমানের বাইবেল এটা সেই মূল আসমানি কিতাবের বিকৃত রূপ আসল কিতাবটা নাজিল হয়েছিল যিশুখ্রিস্টের উপর এই বাইবেলে ভালো করে দেখলে বুঝবেন অনেক পরস্পর বিরোধী কথা আছে এখানে অনেক গাণিতিক ভুলও আছে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে বিতর্ক করেছিলাম ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে কোরআন বাইবেল সেখানে অনেক বৈজ্ঞানিক ভুলের কথা বলেছি এই বৈজ্ঞানিক ভুল পরস্পর বিরোধী কথা এগুলো আল্লাহর বাণী হতে পারে না বাইবেলের মধ্যে পর্নোগ্রাফিও আছে যদি সে কথাগুলো আমাকে বলতে বলেন কয়েক কোটি টাকা দিলেও আমি সেগুলো মানুষের সামনে বলতে পারবো না পর্নোগ্রাফি ফিজিকিয়াল অধ্যায়িত রেফারেন্স দিতে পারি সমস্যা নেই তবে সেগুলো বলতে পারবো না আমি পারবো না ইসলাম আমাকে সেই অনুমতি দেয়নি আমি এখানে কি করেছি আমি কোরআনের দিক নির্দেশনা নিয়েছি সুরা আলে ইমরান হয়েছে সেই কথায় যে আমাদের ও তোমাদের মধ্যে এক কমন জিনিসগুলো মেনে চলতে আমরা রাজি আছি যেগুলো কমন না সেগুলো নিয়ে পরোচনা করা যাবে বিভিন্ন ধর্মের বক্তারা যখন কোন অনুষ্ঠানে আলোচনা করেন তাদের সেই কথাগুলোর সাথে আমি একমত নই প্রথমে খ্রিস্টান ধর্মের বক্তা বলবে সব ধর্মই ভালো ইসলাম ভালো খ্রিস্টান ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো তারপর হিন্দু বক্তা এসে বলবে ইসলাম ধর্ম ভালো খ্রিস্টান ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো এরপর মুসলিম বক্তা বলবে ইসলাম ধর্ম ধর্ম হিন্দু ধর্ম ভালো আমি একটা প্রশ্ন করব ওই খ্রিস্টান খ্রিস্টান কি ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করবে যদি দুটো ধর্ম এক হয় উত্তর হবে না হিন্দু পুরোহিত কি ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাবে উত্তর হবে না মুসলিম বক্তা কি ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে যাবে উত্তর হবেন না এই কথাগুলো আসলে লোক দেখানো আমি এখানে কি করি লোকজনকে বলে অন্তত এটা মেনে নেন এই পৃথিবীতে একটা আসমানি কিতাব একেবারে একশো পার্সেন্ট আল্লাহর বাণী এ কথায় কেউ আপত্তি না হিন্দুরা বলবে ঠিক আছে আমাদের ধর্মগ্রন্থভেদকে ঈশ্বরের বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই একশো পার্সেন্ট ঠিক খ্রিস্টানরা তখন বলবে আমাদের কোনো সমস্যা নেই বাইবেলকে ঈশ্বরের বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই অন্যদিকে মুসলিমরা বলবে পবিত্রকরণকে আল্লাহর বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই এবারে পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলো বেছে নেন যেটা কমন অন্তত সেই কথাগুলো মেনে নেন সব প্রধান ধর্ম বলছে আল্লাহ তালা কেবলমাত্র একজন বলছে মূর্তি পূজা করা ঠিক না সবগুলো প্রধান ধর্মগ্রন্থই বলছে সর্বশেষ চূড়ান্ত নবী আসবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এভাবে আমি বলি অন্তত যেগুলো কমন সেগুলো মেনে চলেন আপনারা সবগুলো প্রধান ধর্ম স্বাধীনতার কথা বলছে এমনকি হিন্দু ধর্ম এর আগের বার যখন দুবাইতে এসেছিলাম গত বছর সেবার লেকচার দিয়েছিলাম হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্য নিয়ে হিন্দু ধর্মও বলছে ঈশ্বর কেবলমাত্র একজন মূর্তি পূজা করা নিষিদ্ধ মহম্মাম পৃথিবীতে আসবেন নবী মোহাম্মদ সাল্লাস্লামের কথা হিন্দু ধর্মগ্রন্থে কয়েকশো জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ বলছে আপনারা শালীনতা বজায় রাখবেন মহিলাদের শরীর কাপড়ে ঢাকা থাকবে মাথার উপর কাপড় থাকবে বিবাহের অনুমতি হিন্দু ধর্মে খ্রিস্টান ধর্মে আর ইসলাম ধর্মেও শালীনতা থাকবে পান করব না জুয়া খেলব না তার মানে এই না যে হিন্দু ধর্মের সবকিছুই সঠিক একইভাবে এখনকার দিনে খ্রিস্টানরা যেগুলো মেনে চলে তার সবকিছুই ঠিক নয় আমি এখানে কি করছি আমি ব্যবহার করছি ফুরকান পবিত্র কোরআন হচ্ছে ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় কোরআনের সাথে যেটা মিলে যাবে সেটাকে সঠিক বলে মেনে নিতে আমাদের রকম আপত্তি থাকবে না যেটা বিরুদ্ধে যাবে সেটা মানব না খ্রিস্টানদের বাইবেলে কিছু ঘটনার বর্ণনা দেওয়া আছে আল্লাহর নবী তার মেয়ের সাথে অজাচার করেছেন এটা কিভাবে মেনে নেব যে হযরত আলা ইসাল্লাম তিনি তার মেয়ের সাথে অজাচার করেছেন আমি এটা মানতে পারব না আমি যেটা বলবো এই অংশটা আল্লাহর বাণী হতে পারে না এটা পরে ঢুকানো হয়েছে বিকৃত করা হয়েছে এটা কাল্পনিক গল্প আরও একটা কথা বলি যে আপনারা অনেকে হয়তো রেড লেটার বাইবেলের নাম শুনেছেন এটা একটা রেড লেটার বাইবেল রেড লেটার মানে যিশু খ্রিস্টের নিজের বলা কথাগুলো এখানে লেখা আছে সবগুলো এক করলে দেখবেন খবর কাগজের দুটো কলামের বেশি হবে না খুবই সামান্য খ্রিস্টের কথা আমি এখন বলবো আসলে অন্তত সেই কথাগুলো মেনে চলি যেগুলো কমন তার মানে এই না যে আমি বাইবেলের সব কথা মেনে নিচ্ছি কারণ এখনকার বাইবেল আগের সে অবিকৃত রূপে নেই কেন কারণ আগেকার সব ধর্মগ্রন্থ এই কথা আমার লেকচারে বলেছি এগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট গোত্রের মানুষের জন্য এখন আমরা মেনে চলব সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব হঠাৎ পবিত্র কোরআন এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে হতে পারে আপনি জন্মেছেন ভারতে বা পাকিস্তানে আমেরিকায় যুক্তরাজ্য আরব আমিরাত বা সৌদি আরবে আমরা মেনে চলব সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লু আলাইস্লামকে আপনি ভালো জিনিসগুলো নেওয়ার কথা বললেন আমি খ্রিস্টান ধর্মের ভালো জিনিসগুলো নিয়েছি ইসলাম ধর্মের কথা যদি বলতে হয় আমার জানা মতে এখানে কোনো খারাপ কিছু নেই আপনি বের করে দেখান তারপর আমি সেটার উত্তর দেব আমি সবাইকে চ্যালেঞ্জ করছি পবিত্র করণে মাত্র একটা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় মুসলিমদের ভুল নিয়ে কথা বলবেন না আমি এখানে মুসলিমদের নিয়ে বলছি না আমি কথা বলছি ইসলাম ধর্মের পক্ষে ইসলামকে বুঝতে চাইলে মুসলিমদের দেখবেন না দেখবেন পবিত্র কোরআন এবং হাদিস আমাদের নবীর কথা আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআন বা হাদিসের এমন একটা কথা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় কিছু কথা শুনে আপনার মনে হতে পারে সেটা ভুল কথা কারণ আপনি অনেক কম জানেন পৃথিবীর অনেক পরিসংখ্যান জানেন না তবে ইনশাল্লাহ আপনার কাছে ভুল মনে হলে সেটা স্বচ্ছন্দে আমাকে বলতে পারেন আমি তারপর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে ইসলামে সেটা কেন আছে সেটার কারণ আর তার পেছনের হিকমা আশা করি উত্তরটা পেয়েছেন আমাদের প্রশ্নোত্তর পর্ব চলতে থাকবে এবারের প্রশ্ন সামনের মাইকের পুরুষদের মধ্য থেকে আসসালাম ডক্টর নায়েক আমার নাম নবী আমি পেশা একজন ইঞ্জিনিয়ার খ্রিস্টানদের বাইবেলে অধ্যায় তিপ্পান্ন এখানে একজন নিপীড়িত দাসের কথা বলা হয়েছে যে দাস কষ্ট ভোগ করেছে অত্যাচারিত ক্ষত বিক্ষত যে মারা গেছে সে তার জীবন দিয়েছে মানুষ সবার করা পাপ কাজের জন্য আপনি কি আমাদের বলবেন এখানে ঈশ্বরের এই দাস আসলে কে ধন্যবাদ ভাই বাইবেলের উদ্ধৃতি দিলেন বুকা বা যা যে আল্লাহর একজন রাসুল আসবেন তিনি মানুষের পাপের জন্য মারা যাবেন ইত্যাদি এরকম কথা খ্রিস্টানদের মধ্যে অনেকে এরকম মনে করে যে এখানে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে অনেকেই মনে করে ভাই আপনি এটাও দেখতে পারেন বাইবেলে বলা হয়েছে বুক অব ইজেকেল অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ বিশ বলা হয়েছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে অনেকে এটার উদ্ধৃতি দেন যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে তবে মিশনারিরা এখানে থেমে যান না এখানে শেষ না পুরো অনুচ্ছেদটা বলছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে পিতা তার পুত্রের পাপের শাস্তি ভোগ করবে না পুত্র তার পিতার পাপের শাস্তি ভোগ করবে না ভালো লোকের তার নিজের হাতে মন্দলোকের কাজও তার নিজের হাতে তবে সেই মন্দলোক যদি বদলে গিয়ে সরল পথে চলে আসে তাহলে সে মরবে না তাহলে পাপ অন্যের ঘাড়ে দেওয়া যায় না এটা আসলে চার্চের বানানোর কথা এটা আদি পাপের গল্প চার্চ আদি পাপ সম্পর্কে বলে যে আদম এবং হাওয়া তারা শান্তিতে থাকুন তারা নিষিদ্ধ ফল খেয়েছিলেন সে কারণে মানুষ পাপের ভেতরে জন্ম নেয় এই কারণে নাকি আল্লাহ পাঠিয়েছেন তার প্রিয় পুত্রকে জাতপুত্র যীশু খ্রিস্ট বা ইসলাসমকে তারপর জন অ্যায়ে তিনি অনুচ্ছেদ ষোলো ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসেন যে তিনি তার একমাত্র জাতপুত্রকে দিলেন যে তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না বরং অনন্ত জীবন পাবে আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি খ্রিস্টান এটা বিশ্বাস করে এবার আমি আদি পাপের বিষয়টা নিয়ে বলছি এই আদি পাপের কথা বাইবেলের কোথাও খুঁজে পাবেন না আপনারা এটা প্রচার করছে খ্রিস্টান চার্চ বুক অব ইজিকেল অধ্যায় আঠারো অনুচ্ছেদ বিশ বলছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে পিতা তার পুত্রের পাপের শাস্তি ভোগ করবে না পুত্রও তার পিতার পাপের শাস্তি ভোগ করবে না মন্দলোকের মন্দকাজ তার সাথে ভালো লোকের ধার্মিকতা তার নিজের হাতে তবে সে মন্দলোক যদি বদলে গিয়ে সরল পথে চলে আসে সে তাহলে মরবে না তাহলে এটার ভিত্তিতে ইজিকেল অধ্যায় আঠারো অনুচ্ছেদ বিশ এটা আদি পাপের যুক্তিকে খণ্ডন করে যেটা প্রচার করে থাকে চার্চ পবিত্র পবিত্রকুরণেও বলছে একজন মানুষ অন্য আরেকজনের পাপের শাস্তি ভোগ করবে না অন্য কেউ শাস্তি পাবে না পাপের দায় হস্তান্তর করা যায় না হাওয়া আদমকে নিষিদ্ধ ফল খেতে প্ররোচিত করেছিলেন আদম নিষিদ্ধ ফল খেলেন তারা দুজনে শান্তিতে থাকুন আদম আলাহিসাল্লামকে আমাকে জিজ্ঞেস করেছিলেন সেই ফল খাওয়ার আগে জিজ্ঞেস করেছিলেন না তাহলে আমি দায়ী হব কেন আমাকে জিজ্ঞেস করলে যদি সম্মতি দিতাম তাহলে আমাকে পাকড়াও করতে পারতেন এখন আদম আলাহিহিসাল্লাম নিষিদ্ধ ফল খাওয়ার আগে আমাকে জিজ্ঞেস করেননি তাহলে আমাকে দায়ী করা হবে কেন আল্লাহ এরকম অবিচার করবেন কিভাবে আল্লাহ পবিত্র বলেছেন বলছেন সুর নিস্তাউদ্দায় চার আয়াত নম্বর চল্লিশ আল্লাহ তাআলা তার বান্দার উপর অনুপরিমাণে জুলুম করেন না পাপ অন্যের উপর দেয়া যায় না এখন আপনি হয়তো বলবেন এখানে যীশুখ্রিস্টের কথা বলা হয়েছে এটা পুরোপুরি ভুল আর যীশুখ্রীষ্টের সম্পর্কে খ্রিস্টানদের চার্চ এরকম প্রচার করে যে ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসেন যে তার একমাত্র জাতপুত্রকে পুত্রকে দিলেন আপনারা যদি বাইবেল ভালো করে পড়েন তাহলে বাইবেলে ঈশ্বরের অনেক পুত্রের কথাই আছে বলা হয়েছে ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র ইফরাম ছিলেন ঈশ্বরের পুত্র আয়জা ঈশ্বরের পুত্র যেসব মানুষ ঈশ্বরের বাণী প্রচার করতে এসেছেন তারা হলেন ঈশ্বরের পুত্র বাইবেলে ঈশ্বরের অনেক পুত্র আছে তবে খ্রিস্টানরা বলে যে না না যীশু খ্রিস্ট একেবারে সাধারণ কোন পুত্র নন তিনি হলেন জাতপুত্র জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসেন যে তিনি তার একমাত্র জাতপুত্রকে দিলেন যে তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না বরং অনন্ত জীবন পাবে যদি ভালো করে দেখেন যে এই শব্দটা জাতপুত্র খ্রিস্টান ধর্মের বেশ কিছু বিশেষজ্ঞের মতে বাইবেলের রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন যেটা রিভাইজ করেছেন খ্রিস্টান ধর্মের কয়েকজন উচ্চপদস্থ ধর্মীয় নেতা সমর্থন করেছে খ্রিস্টানদের পঞ্চাশটা ছোট বড় দল এই খ্রিস্টান বিশেষজ্ঞরা বলেন যে এই জাত শব্দটা পরে ঢুকানো হয়েছে বিকৃত করা হয়েছে বানিয়ে বলা হয়েছে শব্দটা বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে বাইবেলের রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সনে এই জাত শব্দটা সেখানে পাবেন না তাই আমরা বিশ্বাস করি পুত্র বলতে যদি ন্যায়নিষ্ঠ বোঝানো হয় তাহলে যীশু খ্রিস্টমা ইসাল্লা সালাম অবশ্যই পুত্র ছিলেন তিনি ছিলেন খুবই ন্যায়নিষ্ঠ তবে তিনি আল্লাহ জাতপুত্র নন একজনের পাপের ভার অন্য কেউ নেয়ার কথা বাইবেলে কোথাও নেই এটা আসলে চার্চের বানানো কথা সত্যি বলতে বাইবেল এটাকে খণ্ডন করে এখন আপনি এখানে যা বলতে চাচ্ছেন যে আইজেআ এই কথাগুলো যিশুর কথা বলছে হ্যাঁ নবিরাসুলগন এসেছেন তাদের বেশিরভাগই কষ্ট পেয়েছেন হোক তিনি মুসা মুসালাই্লাম অথবা ইসালাইসাল্লাম অথবা সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম সকল নবীর কষ্ট পেয়েছেন নবীর একটা হাদিস আছে মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে আল্লাহর নবীর পরীক্ষা যত বেশি কঠিন পুরস্কার তত বেশি বড় আল্লাহর নবী কষ্ট করেছেন তবে যদি বলেন নবীর রাসুলগন অন্য মানুষের পাপের শাস্তি পেয়েছেন এটা বাইবেলের কোথাও পাবেন না একথা চার্চ প্রচার করে এটা আসলে বাইবেলের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আশা করি উত্তরটা পেয়েছেন